আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পাল্লা দিতে গিয়ে বা রাজনীতি করতে গিয়ে, প্রতিযোগিতা করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সবচেয়ে বড় সমস্যা হলো তারা কোনো অবস্থাতেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিড করতে পারছেন না, পড়তে পারছেন না। তারা কখনো কখনো মনে করছেন যে এই ভদ্রলোক সত্য বলছেন, আবার পরক্ষণে মনে হচ্ছে যে না, তিনি সত্য থেকে অনেক অনেক দূরে আছেন। বিএনপি কখনো কখনো মনে করছে যে তাদের হাতে ক্ষমতা বুঝিয়ে দেওয়ার জন্য, তাদেরকে ক্ষমতা আনার জন্য অন্তর অন্তঃস্থল থেকে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস চেষ্টা করছেন। আবার একটু পরে মনে হচ্ছে যে না, তিনি নিজেই ক্ষমতায় থাকতে চান, নিজেই প্রধানমন্ত্রী হতে চান এবং বিএনপিকে রীতিমতো রাজনৈতিকভাবে অপদস্থ করার জন্য সকল কিছু তিনি করতে চান। তারপর তার বিভিন্ন ভাষণ, তার কথা, তার বডি ল্যাঙ্গুয়েজ সব কিছু দেখে তাদের মনে হয় যে এই লোকটি আসলে রাজনীতিটার তো জটিলতা বোঝেন না, সহজ সরল মানুষ, ঘুরতে ফিরতে একেবারে বলতে গেলে নিয়তির নির্মম পরিহাসে রাজনীতিতে চলে এসেছেন। কিন্তু এখানে থাকা কিংবা রাজনীতি করা বা প্রতিযোগিতা করা এটা তার ধাতের মধ্যে পড়ে না। তিনি যেভাবে কয়েকটি সাক্ষাৎকারে বলেছেন যে আমি তো আসলে রাজনীতির মানুষটা, অন্য ভুবনের মানুষ, সেখানে আমি ভালোই ছিলাম, আবার সেখানে আমি চলে যেতে চাই, আসছি, চেষ্টা করে যাচ্ছি, জানি না সফল হব কি না, যদি সফল হই ভালো, আর যদি না হই তাহলে চলে যাব। এখন ধরুন এইরকম বক্তব্য যদি একজন প্রাজ্ঞ, একজন বয়স্ক মানুষের মুখ থেকে আসে, আপনি তার সম্পর্কে কি ধারণা পোষণ করবেন? মনে হবে না যে লোকটা একেবারে সরল সোজা একটা মানুষ। তারা এই বিভিন্ন গ্যাংয়ের কবলে পড়ে মানে এই লোকটি সম্পর্কে বাজে ধারণা পোষণ করছেন। আবার অন্যদিকে এই লোকের চারিদিকে একটা বিরাট গ্যাং তৈরি হয়ে গেছে, যারা মূলত তাকে ক্ষমতার চেয়ারে বসিয়ে তারপর নিজেদের যে অভীষ্ট লক্ষ্য এটি তারা উদ্ধার করতে চাচ্ছেন। তো এই জন্য তারা কখনো ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি গরম হচ্ছেন, আবার পরক্ষণে নরম হয়ে যাচ্ছেন। তো এই অবস্থায় আলটিমেটলি দশ মাস চলে গেছে। এই দশ মাসের মধ্যে যে বিষয়গুলো সামনে চলে এসেছে তাতে যারা একটু কেয়ারফুল, মানে সতর্ক দৃষ্টি নিয়ে পরিস্থিতি বিশ্লেষণ করেন, তারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে তার স্বপ্নের গ্রামীণ ব্যাংকটিকে তিনি এখন একটা মাইলস্টোনের জায়গাতে নিয়ে গেছেন।
গ্রামীণ ব্যাংকের সরকারের যে মালিকানা ছিল সেটিকে কমিয়ে দশ পার্সেন্টে নিয়ে আসা হয়েছে এবং এটি এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সঙ্গী সাথী তাদের একক কর্তৃত্বে তিনি নিয়ে গেছেন। তাদের সুদ মওকুফ, ঋণ মওকুফ, আয়কর মওকুফ এবং আরও অনেক কিছু এই রাষ্ট্র থেকে অকল্পনীয় যে সুযোগ সুবিধা এই সময়ের মধ্যে তিনি সেটা নিয়ে গেছেন। তার গ্রামীণ ফোনের সঙ্গে বিটিআরসির অনেক ঝামেলা ছিল। বিটিআরসি প্রায় বারোশো কোটি টাকা বা বারো হাজার কোটি টাকা এরকম একটা দাবি সে হাসিনার জমানা থেকে তারা করে আসছিল। সে সকল দাবিনামা কুল্লু খালাস করে দেওয়া হয়েছে। এখন আর গ্রামীণ ফোনের সঙ্গে সরকারের কোনো সমস্যা নেই। এইবার যেটা হয়েছে সেটি হলো, মানে দু হাজার তেইশ বাইশ সনের চাইতে গ্রামীণ ফোন কম মুনাফা করার সত্ত্বেও প্রায় সাড়ে চার হাজার কোটি টাকা তারা তাদের শেয়ার হোল্ডারদেরকে ডিভিডেন্ড হিসেবে তারা দেবে বলে ঘোষণা দিয়েছে, অর্থাৎ তিনশো তিরিশ পার্সেন্ট। অর্থাৎ দশ টাকার যদি কারো শেয়ার থাকে তাহলে সে লাভ হিসেবে গ্রামীণ ফোন থেকে সে টাকা পাবে তিনশো, মানে প্রায় চৌত্রিশ টাকা, তিনশো তিরিশ পার্সেন্ট। এখন এই যে সাড়ে চার হাজার কোটি টাকা এই কারা পাবে? গ্রামীণ ফোনের যে আর্টিকেল অফ মেমোরান্ডাম, সেখানে আপনি যদি মালিকানার কথা চিন্তা করেন, টেন পার্সেন্ট শেয়ার হোল্ডার হলো এই সাধারণ আমজনতা, মানে যারা ওপেন ফ্লোর থেকে বা ওপেন ট্রেডিংয়ে বাজার থেকে শেয়ার কিনেন। আর নাইনটি পার্সেন্ট শেয়ার এটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং গ্রামীণ ফোনের যে বিদেশি উদ্যোক্তা রয়েছেন টেলিনর, তাদের। এখন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ টেলিকম, আবার গ্রামীণ টেলিকম হলো গ্রামীণ ফোনের মূল মালিক, আর গ্রামীণ টেলিকম হলো একটি অলাভজনক প্রতিষ্ঠান যার কোনো ট্যাক্স দিতে হবে না দু হাজার উনত্রিশ সন পর্যন্ত। এখন গ্রামীণ ফোন থেকে এই অল্প কয়েকদিনের মধ্যে তিনি প্রায় এগারোশো কোটি টাকা এই বছরের এই লভ্যাংশ তিনি তার ভাগে অর্থাৎ গ্রামীণ টেলিকমে তিনি নিয়ে এসেছেন। আর এই এগারোশো কোটি টাকার কোনো আয়কর দিতে হবে না এবং দু হাজার উনিশ সন পর্যন্ত, মানে উনত্রিশ সন পর্যন্ত এভাবে চলতে থাকবে। আচ্ছা, এরকম অসংখ্য কর্ম। তিনি একটা ম্যান পাওয়ারের লাইসেন্স নিয়েছেন মালয়েশিয়াতে, তার বন্ধু আনোয়ার ইব্রাহিম সাহেব এখন প্রধানমন্ত্রী রয়েছেন। আপনারা জানেন যে শেখ হাসিনার জমানাতে একটা সিন্ডিকেট ছিল। সেই সিন্ডিকেট এক দেড় বছরের মধ্যে মালয়েশিয়াতে লোক পাঠিয়ে প্রায় বিশ হাজার কোটি টাকা লোপাট করেছে, মানে লাভ করেছে। নর্মাল যেখানে দুই লাখ টাকায় লোক পাঠানোর কথা বা এক লাখ টাকায় লোক পাঠানোর কথা, তারা পাঁচ লাখ ছয় লাখ টাকা করে সিন্ডিকেশনের মাধ্যমে নিয়ে রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছে বিশ হাজার কোটি টাকা লাভ করেছে। এখন যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের বন্ধু সেখানে আছে, তিনি যদি মালয়েশিয়াতে দুই লাখ লোক পাঠাতে পারেন আর এক একজন লোকের মাথা পিছু যদি তিনি তিন লাখ টাকা করে লাভ করতে পারেন, তাহলে দুই লাখ লোক পাঠালে তার কত টাকা লাভ হবে? এবং এই কাজ করার জন্য তার একটা ম্যান পাওয়ার লাইসেন্স দরকার, এবং সেটা তিনি নিয়ে নিয়েছেন। খুব আলোচনা হচ্ছে। এরপর তিনি জাপান গেলেন। জাপানের সঙ্গে আওয়ামী লীগ সরকারের এই অনেক আগের থেকে ভালো লেনা দেনা হচ্ছিল, কিন্তু সমস্যাটা হলো জাপানে যদি আপনার লোক পাঠাতে হয়, জাপানের ভাষাটা আপনাকে শিখে দিতে হবে। তো এই ভাষাটা খুবই কঠিন। বাংলাদেশে অনেকগুলো জাপানি ল্যাঙ্গুয়েজ লার্নিং সেন্টার আছে, কিন্তু ওখান থেকে মানে ম্যান পাওয়ার তৈরি করে বছরে এক হাজার লোক জাপানে পাঠাবে বিভিন্ন জায়গাতে, এরকম পরিস্থিতি নাই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে জাদুকরী হাত, সেই জাদুকরী হাতের ছোঁয়ায় সেই জাদুকরী হাতের ছোঁয়ায় এই জাপানের যে ম্যান পাওয়ারটা, এটা মানে রাতারাতি যাকে বলা হয় স্বর্ণখনিতে পরিণত হতে পারে, যেহেতু তার ম্যান পাওয়ার লাইসেন্স আছে। আর শোনা যাচ্ছে তিনি এক লক্ষ বিশ হাজার লোক জাপানে পাঠাবেন। তো জাপানে যদি পাঠান এক লক্ষ বিশ হাজার লোক, এবং সেখানে জাপানে ইজিলি দশ লাখ বারো লাখ টাকা করে লোক পাঠানো যাবে। যদি দুই লাখ টাকা খরচ হয়, আট লাখ টাকা লাভ থাকে, এক লাখ লোকে কত টাকা লাভ হবে? এটা একটা স্বর্ণের খনির সন্ধান তিনি করে বেড়াচ্ছেন। এই যে এই জন্য তিনি জাপানে গেলেন, এটা কোনো রাষ্ট্রীয় সফর ছিল না, এটা একান্তই তার একটা ব্যক্তিগত সফর। একটি প্রাইভেট কোম্পানি, প্রাইভেট প্রতিষ্ঠান তাকে দাওয়াত করেছে এবং সেই অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার জন্য তিনি গেছেন। তিনি যে ইম্পেরিয়াল হোটেলে ছিলেন, যা কিছু করেছেন, আমি জাপানের রয়্যাল গেস্ট হিসেবে, রাষ্ট্রের অতিথি অর্থাৎ জাপান সরকারের অতিথি হিসেবে দীর্ঘদিন জাপানে ছিলাম। তো সেখানে রাষ্ট্রীয় প্রোটোকল বলতে কী বোঝায় ওটা আমি খুব ভালো করে জানি। তো সেরকম আমি দেখিনি সেখানে। তো তিনি সেখানে কেন গেছেন? মূলত তার যে ম্যান পাওয়ার ব্যবসা, তার যে থ্রি জিরো থিওরি এবং তার যে ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি রয়েছে সেই জিনিসগুলো করার জন্য। তার সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী এসে জাপানে দেখা করেছে। আমি যখন ছিলাম আমার সাথে অনেক মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী যারা সাবেক সবাই এসেছে, আমাকে সংবর্ধনা দিয়েছে। আমি একজন সাধারণ সংসদ সদস্য, টোকিও শেরাটন হোটেলে।
তো সেখানে অন্তত থ্রি হান্ড্রেড ডিপ্লোম্যাট ছিলেন, সমস্ত দেশের রাষ্ট্রদূত, জাপান পার্লামেন্টের মন্ত্রী, এমপি, সিটিং মন্ত্রী, এমপি সবাই ছিলেন। তো তারা মানুষকে সম্মান করে, কিন্তু ওনার তো এই অনুষ্ঠানে এরকম কেউই ছিলেন না। তো যাই হোক, এনিওয়ে, তো উনি এই যে কাজগুলো তিনি করে যাচ্ছেন, এরকম অসংখ্য ঘটনা। যদি ডিপি ওয়ার্ল্ডকে তিনি এই পোর্টটা দিয়ে দেন, ডিপি ওয়ার্ল্ডের এজেন্ট কে হবেন বাংলাদেশে? তিনি যদি তুরস্ক থেকে ড্রোন আনেন, অস্ত্র আনেন, তাহলে সেটারও তো একটা কমিশন আছে, একটা পার্টি আছে। সরাসরি রাষ্ট্র রাষ্ট্র এখানে যদি হয়ও, তবু এখানে there are many many things, অনেক জিনিস রয়েছে এখানে। যদি আপনি রাশিয়ার যে রাষ্ট্রীয় সংস্থা গ্যাসপ্রম, তাদের সঙ্গে বাংলাদেশের সরকারের চুক্তি হয়েছে রূপপুর পারমাণবিক কেন্দ্রে, তা সেখানে শেখ হাসিনাকে জড়ানো হচ্ছে কেন? এটা তো রাষ্ট্র রাষ্ট্র হয়েছে। তো সেখানে যদি ঘুষের ব্যাপার থাকে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের জমানাতে যে আর্মস ডিলগুলো হবে বলে শুনতে পাচ্ছি, তাড়াহুড়া করা হচ্ছে, এখানে তার যারা ম্যাজিক বয় তারা বিশ্বের সব জায়গাতে ছুটে বেড়াচ্ছেন, বড় বড় আর্মস দেখছেন, বড় বড় ডিল করছেন এবং সেনাবাহিনীকে যাকে বলে অ্যাভয়েড করে। তো এই সব মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে এরা, তার যে জমানা, এটা খুব দ্রুত শেষ হবে এরকম মনে হচ্ছে না। বরং তার যে পড়ন্ত জীবন, জীবনের যে শেষ প্রান্ত, এটাকে আপনি মরা গাং বলতে পারেন। একটা মানুষ আশি বছর ক্রস করলে তার জীবনের যে প্রান্তিক, সেটিকে মরা গাং বলা হয়। কিন্তু উনি ওনার এই বয়সে মাহাথির মোহাম্মদকেও তিনি অতিক্রম করতে যাচ্ছেন। মাহাথির মোহাম্মদ দেখেন একেবারে শেষ বয়সে, এখন তার বয়স প্রায় একশো বছর। তো তিনি সেই নব্বই বছর বয়সে আবার প্রধানমন্ত্রী হলেন, তারপরে আবার এমপি পদে দাঁড়ালেন, আবার পরাজিত হলেন। কিন্তু এত কিছুর পরেও তিনি কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা মানে এই জাপানে ওই প্রাইভেট কোম্পানিতে গিয়েছিলেন। এর কারণ হলো তিনিও প্রচণ্ড অ্যাম্বিশাস, তার ছেলেকে প্রতিষ্ঠিত করতে হবে, পেট্রোলিয়াম ব্যবসা তার ছেলেকে দাঁড় করাতে হবে, নানা রকম। আমরা বাইরে থেকে তাকে অনেক বড় মনে করি। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশের বাইরে যারা লোকজন অনেক বড় মনে করে, কিন্তু মালয়েশিয়ার যারা লোকজন তারা ভালো জানেন যে সত্যিকার অর্থে মাহাথির মোহাম্মদ কি। নচেত যিনি একটি দেশকে উন্নয়নের চরম শিখরে পৌঁছে দিলেন, বিশ বছরের মতো একটি রাষ্ট্র চালালেন, তিনি একটা এমপি পদে, সংসদ সদস্য পদে কিভাবে জীবনের শেষ প্রান্তে এসে পরাজিত হলেন। তো মালয়েশিয়াতে যেমন তার অবস্থা, বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আমরা কি চিন্তা করি আর জাপানের লোক কি চিন্তা করে, এর মধ্যে কিন্তু বিস্তর ফারাক রয়েছে। এনিওয়ে, তো যেটা বলছিলাম যে তার এই যৌবনের শেষ প্রান্তে এসে, যেটাকে আমি মরাগাং বলছি, সেখানে তার এই কর্মকাণ্ড তিনি যা কিছু করছেন এটা দেখে মনে হচ্ছে যে এই গাঙে নতুন করে জোয়ার এসেছে। এখন সেই জোয়ারের তোড় কতদিন থাকে এবং সেই জোয়ারের স্রোত নদীর দুই কূলে কিভাবে প্লাবিত করে, কতটা বন্যা সৃষ্টি করে এবং সেই স্রোতে আমরা কারা কারা ভেসে যাই, বিশেষ করে বিএনপির মতো রাজনৈতিক দল যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চ্যালেঞ্জ জানাচ্ছেন, তারা এই যে তার মরা গাঙে জোয়ারের যে প্লাবন, এই প্লাবন দেখে রীতিমতো অস্থির হয়ে পড়েছেন আতঙ্কে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।